But তার আগে দেখাই আমার ডেট শেষ হয়ে গেছে 28/2/2025। তো 2025 সালের ডেট শেষ। তো যদিও বাইকের অ্যাকনোলেজমেন্ট স্লিপের মেয়াদ নাই, সার্জেন্ট মামা চাইলে কিন্তু এখন আমার মামলা দিতেই পারে। এখানে কি হয়েছে দেখি তো, বাইক অ্যাক্সিডেন্ট করছে, বাইক ক্র্যাশ করছে, বাইক ক্র্যাশ, বাইক ক্র্যাশ। ভাই তেল পড়তেছে, ভাই তেল পরে উঠান। মালিক আমার বাবা। কার্ড হয়ে গেছে। তো স্মার্ট কার্ডটা এখন আনবক্সিং করব। তো আনবক্সিং এর ব্যাপারটা আপনাদেরকে দেখাবো। ঢাকা মেট্রো ল 487732 মিরপুর। তো এখানে আছে কোয়ালিটি, তো ডিটেলস কিছু দিয়ে আছে। তো বিসমিল্লাহির রহমানির রহিম, এটাকে তুলে ফেলি। তো ফাইনালি আনবক্সিং হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই অনেক বেশি ভালো আছেন। এন্ড ইয়েস গাইস, আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো বেসিক্যালি গাইস আজকের ব্লগটা এবং ভিডিওটা কি নিয়ে I hope আপনারা গেস করে ফেলছেন। এন্ড ইয়েস গাইস, আজকের ব্যাপারটা হচ্ছে আমার যে বাইক আছে, বাইকের যে পেপার, তো এই পেপারস রিলেটেড একটা ভিডিও। তো বেসিক্যালি গাইস আমার বাইকের পেপারস আমি অনেক দিন হয়ে গেছে চেক করা হয় না। তো লাস্ট টাইম যখন পেপারসগুলো হারাই গেছিলো, তো তখন আবার brta তে থেকে পেপারসগুলো কালেক্ট করা হয়। তো আমার বাইকের পেপারসটা দেখে যা বুঝতে পারলাম যে আমার যে অ্যাকনোলেজমেন্ট স্লিপ আছে, মেন রেজিস্ট্রেশন পেপার যেটা, ওটার মেয়াদ শেষ। মানে ফেব্রুয়ারি মাস পর্যন্ত মেয়াদ ছিল আমার অ্যাকনোলেজমেন্ট স্লিপের। আমার ট্যাক্স টোকেনের মেয়াদ আছে হচ্ছে 2025 সালে পুরোটাই আছে। যদিও বাইকের অ্যাকনোলেজমেন্ট স্লিপের মেয়াদ নাই, সার্জেন্ট মামা চাইলে কিন্তু এখন আমার মামলা দিতেই পারে। অ্যান্ড আমার পরে যারা বাইক কিনছে তারা কিন্তু অলরেডি স্মার্ট কার্ডও পেয়ে গেছে, অ্যান্ড অ্যাকনোলেজমেন্ট স্লিপ তো তাদের আর প্রয়োজনই নাই। তো দেখা যাক কি হয়। বাট সিগন্যালটা ছেড়ে দিচ্ছে। ওয়াও ওয়াও, খুশি লাগতেছে গাইস। আজকে যদি স্মার্ট কার্ড না পাই, বা স্মার্ট কার্ড পাবো না, মেনলি হচ্ছে আমার যে পেপারস আছে পেপারসটার মেয়াদটা হয়তো বাড়া দিতে পারে আরও সামনে কিছুদিন, দেখা যাক কি হয়। বাইক কিনা হয়েছে অলমোস্ট গাইস 2 বছর হয়ে গেছে। তো 2 বছরের মধ্যে কিন্তু আমি স্মার্ট কার্ডও এখন হাতে পাই নাই। এভাবে যদি চলে তাহলে গাইস কিভাবে বলেন এখানে কি হয়েছে দেখি তো। আল্লাহ, বাইক অ্যাক্সিডেন্ট করছে, বাইক ক্র্যাশ করছে, বাইক ক্র্যাশ, বাইক ক্র্যাশ। ভাই তেল পড়তেছে, ভাই তেল পরে উঠান, ধরতে হবো না ভাই, এটা একলাই পারছে উঠাইতে। জানি না, দেখি না এটা কেমন হয়েছে, হয়তো প্রাইভেট কার লাগাই দিতে পারে। যেটা বলতে লাগছিলাম স্মার্ট কার্ড এখনো পাই নাই, আর অ্যাকনোলেজমেন্টের ডেট শেষ। brta তে চলে যাই এবং আপনাদেরকে ওইখানে কি কি হয় এবং কিভাবে আমি এটা করি আর কিছু, তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। তো ফাইনালি গাইজ brta র ভিতরে চলে আসলাম। 121 নাম্বার রুমে মেবি একটা কাজ হতে পারে শুনছিলাম, বাট দেখা যাক।
তো গাইজ brta এর 121 নম্বর বুথের সামনে চলে আসছি। তো এখানে এসে বাট তার আগে দেখাই আমার ডেট শেষ হয়ে গেছে 28/2/2025। তো 2025 সালের ডেট শেষ। আসসালামু আলাইকুম ভাইয়া, আমার হচ্ছে ডেট শেষ হয়ে গেছে। হ্যাঁ, Smart Card কি এখন আসছে? মালিক আমার বাবা। কার্ড হয়ে গেছে? এখান থেকে দিবে? ওকে ওকে। তো গাইস ফাইনালি একটা খুশির খবর হচ্ছে আমার গাড়ির Smart Card হয়ে গেছে। তো যদিও মেসেজ আসে নাই brta থেকে, কোনো মেসেজ পাই নাই, বাট যখন ডিজিটাল নাম্বার প্লেট হয়ে গেছিলো তখন হচ্ছে মেসেজটা আসছিল। বাট ঘটনা হয়েছে 121 নম্বর রুমে যখন গেলাম তখন বললো যে গাড়ির মালিককে, তখন বললাম আমি আমার বাবা। উনি বলল আসছে কিনা, হ্যাঁ আমি বললাম জি আসছে। পরে আব্বুকে একটা টোকেন দিল, টোকেন নিয়ে বলছে 120 নম্বর রুমে যাইতে। তো যদিও আব্বু 120 নম্বর রুমে চলে গেছে অলরেডি। তো স্মার্ট কার্ডটা আনতে চলে গেছে 120 নম্বর রুমে। তো স্মার্ট কার্ডটা আসুক, তারপরে আপনি দেখাচ্ছি। তো finally guys already smart card পেয়ে গেছি। তো Smart Card হচ্ছে এটা। তো আর এখানে কিছু ইনফরমেশন আছে। Smart Card পেয়ে গেছি। স্মার্ট কার্ডের অবস্থা হচ্ছে এটা 487732। আর এই হইতেছে অবস্থা। ওভারঅল সব কিছু ঠিক আছে। তো এখন বাইকের সব পেপারস ডান। তো Smart Card তো এটা আজীবনের জন্য হয়ে গেল। আর ট্যাক্স টোকেন হয়তো মেয়াদ আছে 25 সাল পর্যন্ত, সামনে হয়তো এটা রিনিউ করে নিব। তো বেসিক্যালি আর প্যারা নাই, তো রিল্যাক্স এখন চালানো যাবে। তো brta থেকে এখন বেরোই, তো চলেন যাই। Welcome back everyone. তো ফাইনালি গাইস আপনাদেরকে এই স্মার্ট কার্ডটা দেখানোর জন্য চলে আসলাম ছাদে। তো বেসিক্যালি গাইস স্মার্ট কার্ডটা পাইছি brta থেকে, বাট আপনাদেরকে দেখাচ্ছি বাসায় এসে। তো স্মার্ট কার্ডটা এখন আনবক্সিং করব। তো আনবক্সিংয়ের ব্যাপারটা আপনাদেরকে দেখাবো। তো বেসিক্যালি গাইস একটা ইনফরমেশন দিয়ে দিই আপনাদেরকে, যখন এই স্মার্ট কার্ডটা তুলতে যাবেন তো বাইকটা যার নামে রেজিস্ট্রেশন আছে অবশ্যই তাকে নিয়ে যেতে হবে, তাছাড়া কিন্তু এটা দেবে না। তো অবশ্যই তাকে নিয়ে যাবেন। অ্যান্ড তো এটা হচ্ছে আমার আব্বুর নামে রেজিস্ট্রেশন করা আছে। তো এখানে আব্বুর ছবি আছে। আর এখানে হচ্ছে ঢাকা মেট্রো ল 487732 মিরপুর। তো এখানে হচ্ছে কোয়ালিটি, তো ডিটেলস কিছু দিয়ে আছে। তো বিসমিল্লাহির রহমানির রহিম, এটাকে তুলে ফেলি। তো ফাইনালি আনবক্সিং হয়ে যাচ্ছে রেজিস্ট্রেশন কার্ডটা। এখানে সুন্দর একটি বাংলাদেশের পতাকা চিহ্ন দিয়ে আছে। তো এখানে হচ্ছে এই হচ্ছে গাইস রেজিস্ট্রেশন কার্ড। তো এটা খোলার পর এই অবস্থা। তো এটাকে যদি দেখাই একটু, এখানে বাংলাদেশের একটা মানচিত্র আছে ছোট, মানে ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা জানি না, বাট আমি দেখতে পাচ্ছি। এখানে শাপলা ফুলের কিছু এবং brta এর একটা লোগো দিয়ে আছে। তো বাইকের ডিটেলস, আর এখানে মালিকের হচ্ছে ছবি অ্যান্ড সাইন, আর এখানে হচ্ছে মালিকের হচ্ছে নাম ঠিকানার ডিটেলস দিয়ে আছে। এই তো। আর এখানে চিপ দিয়ে আছে, আর এখানে একটা কিউআর কোড। তো স্মার্ট কার্ডটা is good, not bad. তো এই কার্ডটা পাইতে গাইস অলরেডি আমার প্রায় 2 বছরের কাছাকাছি লেগে গেছে, 1.5 বছরের উপরে হয়ে গেছে অলরেডি। তো গাইস এটার সাথে একটা সুন্দর একটা পাউচ দিয়ে আছে। পাউচটা quality not bad, it's good, original pouch. এটা বাইরেও কিনতে পাওয়া যায়। আর তো বেসিক্যালি যেটা বলবো, তো অলরেডি দেখতে পাইলেন স্মার্ট কার্ডটা আনবক্সিং এবং এটার লুকসটা কেমন কি অলরেডি দেখাই দিছি। অ্যান্ড চলেন আমরা motovlog এ ব্যাক করি। তো finally guys already smart card পেয়ে গেছি। তো এটা হচ্ছে একটা সোনার হরিণ বলতে পারেন। তো অলমোস্ট 2 বছরের কাছাকাছি হয়ে যাবে, 2 বছর ধরে স্মার্ট কার্ড ছিল না, তো 2 বছর পর স্মার্ট কার্ডটা পেয়ে গেলাম। তো এখন আর কোনো প্যারা নাই, একটা কাগজ রাখাটা অনেক বেশি প্যারা, আর ছোট্ট একটা কার্ড মানি ব্যাগের চিপায় থাকবে। এর মাঝখানে আমাকে দুইবার ডেট দেওয়া হয়েছে, দুই ডেটে দুইবার বাড়ায় দেওয়া হয়েছে, তারপরে হয়তো পেয়ে গেছি। আপনারা যারা স্মার্ট কার্ড কালেক্ট করবে সেম প্রসেসে কার্ডটা উঠাই নিতে পারেন, যাদের এখন আসে নাই। That's it guys, আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। আর আমার এই চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটা ক্লিক করবেন। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করে ফেলবেন। তো that's it guys, আজকের ব্লগটি ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং করতে থাকবেন চিল।